Hello viewers, welcome to my another video. So আজকে আমরা চলে আসছি ফিটনেস ফার্স্ট বিডিতে। দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু হিউজ পরিমাণে ম্যানুয়াল ট্রেডমিল আছে। যারা কুরবানি ঈদের আগে একটা ম্যানুয়াল ট্রেডমিল কিনতে চাচ্ছেন এবং প্রাইস চাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে, মানে এত ডিসকাউন্ট প্রাইস যা আপনারা আগে কখনো দেখেন নাই, মাত্র ৭,০০০ টাকা থেকে কিন্তু শুরু হবে আজকে প্রাইসটা। এবং দেখতে পাচ্ছেন আমাদের সামনে হিউজ কালেকশন আছে কিন্তু। ভিডিওতে হেল্প করতে ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই দেখতে পাচ্ছি আপনার এখানে তো প্রায় 15টার উপরে মডেল রয়েছে,
ভাই এটা আমাদের শপ, এখানে 15টা ট্রেডমিল আমাদের শুধু ডিসপ্লেতে আছে। আমরা এবছর কুরবানির ঈদে অন্তত পক্ষে 50টা আইটেম নিয়ে হচ্ছে 50টা মডেলের ট্রেডমিল নিয়ে কাজ করতেছি।
50টা মডেল আছে আপনাদের কাছে।
জি, আমাদের গোডাউনে আরো 35টা মডেল আছে। গোডাউনের মধ্যে, এই দোকানের মধ্যে শুধুমাত্র 15টা মডেল ডিসপ্লে করা আছে।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, হিউজ কালেকশন ভাইদের কাছে রয়েছে। সাইকেলও আছে, যা লাগবে সাইকেলও নিতে পারবেন। হিউজ কালেকশন তো হিউজ। ওকে, তো ভাই আপনার শপের লোকেশনটা বলে দেন।
আমাদের শপ লোকেশনটা হচ্ছে ভাই ঢাকা কামরাঙ্গীরচর নবীনগর মসজিদের অপোজিট সাইডে।
ওকে, যারা দেখতে চাচ্ছেন তারা কিন্তু সবাই শপে চলে আসতে পারেন সরাসরি। এছাড়া স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশের 64 জেলা থেকে আপনারা কিন্তু একদম পুরো হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো ভাই এক সাইড থেকে দেখা শুরু করো, ফার্স্টে দেখাবেন কোনটা?
হ্যাঁ ভাই, ঈদ উপলক্ষে আমাদের হচ্ছে আজকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, সর্বনিম্ন প্রাইসের মধ্যে আমরা প্রত্যেকটা বেস্ট কোয়ালিটির ট্রেডমিল দেওয়ার চেষ্টা করব। আপনি আমার আগের ভিডিওগুলোর মধ্যে হয়তো এতগুলা ট্রেডমিল ডিসপ্লেতে দেখেন নাই।
ওকে,
হ্যাঁ, আজকে অনেক কালেকশন এখানে আছে, এত কালেকশন ভাই দোকানে রাখা সম্ভব না।
অনেক কালেকশন আজকে। আচ্ছা,
গোডাউনে আরো কালেকশন আছে, যার যেরকম মডেল পছন্দ, যদি ব্যক্তিগতভাবে কোনো মডেল পছন্দ থেকে থাকে আমাদের কাছে হোয়াটসঅ্যাপে বা ইমোর মধ্যে আপনি একটা ছবি শেয়ার করতে পারেন। আমাদের কাছে প্রত্যেকটা ট্রেডমিল অ্যাভেলেবেল আছে এবং বেস্ট কোয়ালিটির 10 ইয়ার্স এর পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ পাবেন প্রত্যেকটা ট্রেডমিল।
10 বছরের গ্যারান্টি পাবেন।
জি, আমাদের প্রত্যেকটা ম্যানুয়াল ট্রেডমিলের সাথে 10 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
ওয়াও, আচ্ছা ঠিক আছে, ফার্স্টে দেখবো কোন, এটা থেকে দেখবো।
জি ভাই, আজকে সবার আগে এটা যেটা হচ্ছে, এটা এভারটপ ফিটনেসের একটা ট্রেডমিল। আপনি দেখেন প্রত্যেকটা ট্রেডমিলের স্মুথনেস দেখেন ভাই। হ্যাঁ, এটা এই ৭,৫০০ টাকার ট্রেডমিল যেগুলো আছে সাধারণত আপনি ভিডিও আরো দেখতে পারবেন, এই যে এই ট্রেডমিলটার মতন এরকম স্মুথ হবে না।
ওয়াও, আচ্ছা,
জি, আর এটার মধ্যে হচ্ছে আপনি রানিং করতে পারবেন। এই যে দেখেন একেবারে সাউন্ডলেস। হ্যাঁ, নিচে আপনার নিচের ফ্লোরের মানুষ জানবে না যে নিচে কোনো সাউন্ড হইতেছে কিনা, একেবারে স্মুথ।
এত স্মুথ, মনে হচ্ছে তো ইলেকট্রিক ট্রেডমিল চালাচ্ছেন,
জি জি, এটা আপনার ইলেকট্রিক ট্রেডমিলের মতোই। দেখেন এই যে কভার কুশন যে দেয়া আছে আপনার ইলেকট্রিক ট্রেডমিলে যেমন, জি মোটর দেয়া আছে এরকম।
মনে হচ্ছে যে মোটর দেয় এখানে।
আর এটার হুইলটাও খুব হেভি।
ওকে,
এটার প্রাইস রাখতেছি আজকে শুধুমাত্র ৭৫০০ টাকা। জি, ৭৫০০ টাকা এভারটপ ফিটনেস।
৭,৫০০ টাকা প্রাইস পড়বে।
এটার সাথে 10 ইয়ার্স এর পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
এখানে কি মিটার লাগানো থাকবে একটা?
যে এখানে ভাই আলাদাভাবে আপনি যদি চান একটা মিটার সেট আপ করতে, এই যে একটা দুইটা তিনটা, হ্যাঁ এই তিনটা ট্রেডমিলের সাথে আপনি মিটার সেট আপ করতে পারবেন।
জি,
মিটার নিতে হলে 1000 টাকা আর হচ্ছে অ্যাড করতে হবে, যেটা মিটারের দাম।
আচ্ছা আচ্ছা,
আর এই যে ভাই এটা যেটা আছে এটা হচ্ছে রেস ফিটনেস ব্র্যান্ডের। এটার মধ্যে আপনি টোটাল তিনটা এক্সারসাইজ করতে পারবেন, রানিং করতে পারবেন, এখানে বেলি সিট আপ অপশন আছে, বেলি সিট আপ দিতে পারবেন। হ্যাঁ, হ্যাঁ, আমি জি আমার হাতে এটা ভাই সিলিকন স্প্রে।
ওকে ভাই, হাতে এটা কি ভাই আপনার হাতে?
এটা প্রত্যেকটা ট্রেডমিলের সাথে একটা সিলিকন স্প্রে গিফট পাবেন। এটা হচ্ছে আপনার ট্রেডমিলের স্মুথনেস সবসময় ঠিক রাখার জন্য এটা কাজ করবে। হ্যাঁ, এটা আপনি আলাদা কিনতে গেলে শুধুমাত্র 500 টাকা লাগবে।
এটা আলাদা কিনতে গেলে কত টাকা লাগবে?
আর হচ্ছে এই একটা স্প্রে আপনি এক বছরের উপরে রানিং ব্যবহার করতে পারবেন।
এটা কি ফ্রি দিচ্ছেন?
জি, এটা ইউজ করার সিস্টেমটা আমি দেখা দিই। প্রত্যেকটা ট্রেডমিলের সাথে এই কোরিয়ান স্প্রেটা ফ্রি থাকবে। বেল্টটা এইভাবে উঠায় এখানে জাস্ট হালকা একটু স্প্রে করে দিলেই হবে। এই যে ট্রেডমিলে স্প্রে করা হয়েছে, এখন এটার মধ্যে হাঁটলে আর কি ভাই জাস্ট ইলেকট্রিক ট্রেডমিলের মতন দৌড়াতে পারবেন।
ওকে,
দেখেন স্মুথ কি ট্রেডমিল।
অনেক স্মুথ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
এটার ব্র্যান্ডটা হচ্ছে এভারটপ এই সরি রেস ফিটনেস। হ্যাঁ, এটার মধ্যে হচ্ছে আপনি রানিং করতে পারবেন।
রেস ফিটনেস দেখতে পাচ্ছেন।
এখানে হচ্ছে আপনার সিট আপ বার স্ট্যান্ড দেওয়া আছে, এখানে হচ্ছে এইভাবে পা দিয়ে আপনি হচ্ছে সিট আপের এক্সারসাইজটা করতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, আর এখানে হচ্ছে রেজিস্ট্যান্ট বেল্ট দেওয়া আছে।
ওয়াও,
অনেকের ওয়েট যাদের বেশি তারা এই রেজিস্ট্যান্ট বেল্টের মাধ্যমে হেল্প নিয়ে এখান থেকে এইভাবে করতে পারবেন।
খুবই সুন্দর। এই বেলটাকে ফ্রি দিচ্ছেন বেলটা?
জি, এটার মাধ্যমে জি, এটার সাথে আপনি একটা সিলিকন স্প্রে আর একটা রেজিস্ট্যান্ট বেল্ট ফ্রি পাবেন।
আচ্ছা,
আর এইখানে যেটা আছে এটা হচ্ছে পুশ আপ বার স্ট্যান্ড। এখানে হচ্ছে হাত দিয়ে পুশ আপ দিতে পারবেন।
খুবই সুন্দর। ওকে,
আপনার মোট কথা বলতে গেলে কি আর কি বাসা বাড়িতে হোম ইউজের জন্য এটা একটা পারফেক্ট একটা ট্রেডমিল।
আচ্ছা,
আর প্রাইসটাও একেবারে রিজনেবল, রানিং সারফেসটাও কিন্তু চওড়া এটার। হ্যাঁ, সাইডে জি সাইডে পা রাখার মতন স্পেস দেওয়া আছে।
অনেকখানি জায়গা পা রাখার। ওকে, প্রাইস কত পড়বে এটা ভাই?
এটার প্রাইস পড়বে ভাই অনলি 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
জি, আপনি আমার আগের ভিডিওগুলো দেখবেন, প্রত্যেকটা ভিডিওর মধ্যেই মানে এই ট্রেডমিলটার সর্বনিম্ন প্রাইস ছিল 13,500 টাকা।
এবার ডিসকাউন্ট দিয়ে রাখছেন 12,000 টাকা,
এটা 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 জি, ওই 13,500 ডিসকাউন্টে ছিল। এটা আর কি ঈদ উপলক্ষে একেবারে Last price.
আরো ডিসকাউন্ট। ওকে, একদম লাস্ট প্রাইস, দামাদামি করার কোনো ওয়ে নাই, ফিক্সড প্রাইস একদম।
জি,
ওকে, নেক্সট দেখতে পাচ্ছি আরেকটা রয়েছে এখানে, এটা অনেক সুন্দর, কালারটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
আর ভাই 12,000 টাকার মধ্যে এই ট্রেডমিলটার মধ্যে এখানে মিটারটা আপনি এই ডিসপ্লে করা হয়নি এখনো। এটার সাথে হচ্ছে আপনি এরকম যে কোনো একটা মিটার যেটা চান, একটা জি একটা একটা আলাদাভাবে মিটার থাকবে।
এরকম বা এরকম একটা পেয়ে যাবেন। ওকে, ওটা ফ্রি থাকবে একদম।
জি, এই মিটারটা এটার সাথেই থাকবে, এটার জন্য কোনো টাকা অ্যাড করা হবে না।
ওকে,
হ্যাঁ, আর এখানে যেটা আছে এটা হচ্ছে আপনার 4 in 1।
আচ্ছা,
এটার মধ্যে আপনি টোটাল 4টা এক্সারসাইজ করতে পারবেন।
ওকে,
এখান থেকে হচ্ছে রানিংটা দেখেন, আমাদের ওই ট্রেডমিলের রানিং নিয়ে আসলে কিছু বলার নেই। ম্যানুয়াল ট্রেডমিলের মধ্যে অনেকের হচ্ছে মেন প্রবলেমই থাকে স্মুথনেস। হ্যাঁ, আমাদের এই ট্রেডমিলগুলো দেখেন আর কি স্মুথনেস একেবারে সুপার ফাস্ট, হাঁটবেন দৌড়াবেন এক বিন্দু পরিমাত্র নিচে কোনো সাউন্ড করবে না।
খুবই সুন্দর,
প্রত্যেকটা ট্রেডমিলের সাথে এই যে নিচে দেখেন এই যে এরকম একটা কালো কালার গ্রিপার দেয়া থাকবে, যেটা যেটার কারণে আর কি জি নিচে হচ্ছে আমরা ঢাকা শহরের মধ্যে যারা আছি তাদের একটা সমস্যা হয় কি, তিনতলায় চারতলায় যারা থাকি তাদের নিচের ফ্লোরের মানুষরা হচ্ছে অবজেকশন যে ভাই কি কি বেশি চালাইতেছেন উপরে এসে, এটার মধ্যে আপনি ওই প্রবলেমটা ফেস করবেন না।
যার কারণে আপনাদের শকটা অ্যাবজর্ব হয়ে যাবে।
আর ট্রেডমিলের স্মুথনেসটাও একেবারে সুপার ফাস্ট।
ওকে,
হ্যাঁ, আর এদিকে হচ্ছে আর একটা অপশন দেওয়া আছে, আমি দেখাই।
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন দেওয়া আছে এটাতে।
এখান থেকে হচ্ছে এটা লক। হ্যাঁ,
আচ্ছা, এই সাইড থেকে লকটা খুলতে হবে, নাটটা ঘুরিয়ে ঘুরিয়ে আমি আপনাদের একদম ক্লিয়ার দেখিয়ে দিচ্ছি।
এই লকটা এদিকে যে এইখানে লক থাকবে, এটা ঘুরে খুলতে হবে।
আচ্ছা, এছাড়া যারা নিবেন তারা কিন্তু ভাইদের কাছ থেকে সেটিং করার সময় ফোন দিয়ে ভিডিও কল দিয়ে দেখে সেটিং করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এভাবে আপনারা খুলে ফেলবেন এটা।
এখানে যেটা আছে এটা হচ্ছে আপনার ওয়েস্ট টুইস্টিং। হ্যাঁ, আপনার সাইড বেলির ফ্যাট কমানোর জন্য এই টুইস্টিং এর উপরে কোনো এক্সারসাইজ নাই।
ওয়াও, এটা কি আপনার মেটালের?
প্রত্যেকটা জিনিস দেখেন সম্পূর্ণ মেটাল দিয়ে কভার করা। 150 কেজি পর্যন্ত ইউজার ওয়েট ক্যাপাসিটি।
আচ্ছা,
এটার মধ্যে 150 কেজি ওয়েটের মানুষ অনায়াসে ওইটা হচ্ছে টুইস্টিংটা করতে পারবে।
ওয়াও, দেখতে পাচ্ছেন।
এখানে একটা মেসেজ আর বাই 3 অপশন ট্রেডমিলের সাথে দেখবেন ম্যাক্সিমাম ট্রেডমিলের মধ্যেই এই যে যেরকম এই যে একটা ট্রেডমিল, এটার মধ্যেও আপনার মেসেঞ্জার লাগানোর অপশনটা নাই।
আচ্ছা,
তবে এই ট্রেডমিলটার মধ্যে আপনি যদি ইন ফিউচার আপনি আমার থেকে এখন ট্রেডমিল নিয়েছেন, আপনার 2 বছর পরে একটা মেসেঞ্জার লাগাইতে মনে চাইছে যে এক্সারসাইজ করে শরীর হাত পা ব্যথা করে, এখানে একটা মেসেঞ্জার লাগাইতে পারবেন।
জি,
এখানে সেই স্ট্যান্ডটা দেয়া আছে।
আচ্ছা,
এটা হচ্ছে ওয়েস্ট টুইস্টিং এর সাইড বেলির ফ্যাট কমানোর জন্য একেবারে পারফেক্ট একটা জিনিস। আপনি রেগুলার যদি এটার মধ্যে এক্সারসাইজ করেন ভাই, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার আর কি ওয়েট লস করবেন।
ওকে ওকে, ঠিক আছে,
আর আরেকটা অপশন যেটা আছে, ওই যে ওই ট্রেডমিলটার মধ্যে দেখায় দিছি, এটা হচ্ছে সিট আপ বার। হ্যাঁ, এখানে শুয়ে উঠা আপনি সিট আপ দিতে পারবেন পেটের এক্সারসাইজ করার জন্য।
ওকে।
আর এটার প্রাইস পড়বে ভাই অনলি 12,500 টাকা।
আচ্ছা ভাই, প্রাইস কত পড়বে এটা? অনলি 12,500 টাকা।
জি, 12,500 টাকা। আর এটার সাথেও একটা সিলিকন স্প্রে, এই যে কোরিয়ান একটা সিলিকন স্প্রে আর একটা রেজিস্ট্যান্ট বেল্ট ফ্রি পাবেন।
ওকে ভাই, শুনলাম আপনি আজব একটা নাকি ট্রেডমিল নিয়ে আসছেন, ফ্যান সিস্টেম।
জি ভাই, ভিডিও করতেছেন তো, এই যে এই ট্রেডমিলটাই হচ্ছে আপনার এই আজব একটা ট্রেডমিল। আপনি এই যে এখন দেখেন, এই যে আমি গরমে এই ট্রেডমিলগুলোর ভিডিও করে কি পরিমাণে ঘামছি। হ্যাঁ, আপনি যদি হচ্ছে রেগুলার এক্সারসাইজ করেন, আপনি যখন হচ্ছে হাত বেনি করবেন, এইখান থেকে হচ্ছে আপনি এই সরাসরি কাস্টমার যদি শোরুমে থাকতো তাহলে জিনিসটা দেখতে পারতো।
আচ্ছা,
এটার মধ্যে এই যে ভিতর থেকে একটা ফ্যান সিস্টেম দেওয়া আছে, আপনি যখন রান করবেন আপনার রানের এই রান করার গতিতেই আপনার এখান থেকে হচ্ছে যে ফ্যানটা চলবে।
একটা ফ্যান মতো পাখা বসানো আছে। ওয়াও, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
দেখছেন, আপনার ফেসের মধ্যে একটা ভালো একটা বাতাস পাবেন, একটু আরামদায়ক অনুভব করবেন।
বাতাস পাবেন একটা, যত জোরে চালাবেন তত জোরে বাতাস আসবে কিন্তু।
জি, যত জোরে চালাবেন আর ট্রেডমিলের স্মুথনেসও খুব সুন্দর।
ওকে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
এটার মধ্যেও টোটাল তিনটা এক্সারসাইজ করতে পারবেন, রানিং করতে পারবেন, এখান থেকে বেলি সিট আপ দিতে পারবেন, আর টুইস্টিংটা করতে পারবেন। টুইস্টিং গুলা এগুলোর মধ্যে ভিতরে ভিতরে দেয়া, হ্যাঁ এই ভিতরে দেওয়ার কারণে হচ্ছে কি এই ট্রেডমিল এই জায়গাগুলা কম লাগে।
আচ্ছা, জায়গা কম লাগবে, এরপরে আপনারা বসায় আপনারা কিন্তু কাজটা করতে পারবেন।
জি ভাই, জি, এটার উপরে বসাই এটার কাজটা করতে পারবেন। আর প্রত্যেকটা ট্রেডমিলের সাথেই মিটার দেওয়া আছে, মিটারের মধ্যে time, speed, distance, calorie, pulse এইগুলা সবকিছু শো করবে।
এটা অনেক উঁচু দেখতেছে, অন্যগুলোর থেকে হাইট অনেক উঁচু এটা।
হ্যাঁ, এটা ভাই অরিজিনালি তাইওয়ানের প্রোডাক্ট।
আচ্ছা
এই আর কি এই সমস্ত একটা ট্রেডমিল নিয়ে আপনি লাইফ টাইম পর্যন্ত ইউজ করতে পারবেন।
ওকে, ঠিক আছে ভাই, প্রাইস কত পড়বে তাহলে এটার?
এটার প্রাইস পড়বে ভাই অনলি 12,500 টাকা।
এটাও 12,500 টাকা।
জি, এটাও 12,500 টাকা।
ওকে, ঠিক আছে। নেক্সট দেখতে পাচ্ছি আরেকটা রয়েছে এখানে, খুবই সুন্দর পাওয়ার ফিটনেসের,
জি ভাই, এটা জি পাওয়ার ফিটনেস ব্র্যান্ডের। এই ব্র্যান্ডটার সম্বন্ধে আসলে আলাদা করে কিছু বলার নাই।
খুবই ভালো একটা ব্র্যান্ড।
এই ট্রেডমিলটা সম্বন্ধে যারা হচ্ছে ট্রেডমিল লাভার আছেন তারা অবশ্যই জানেন পাওয়ার ফিটনেস ব্র্যান্ডের ট্রেডমিলগুলো কি পরিমাণে ভালো। এটার মধ্যে যেরকম দেখেন এই যে রানিংটা একেবারে স্মুথ, হ্যাঁ।
ওয়াও,
আর এখানে যে পাওয়ার ফিটনেস ট্রেডমিলের যে রোলারটা দেওয়া আছে, এই রোলারের ওয়েটটা আছে এই 12.5 কেজি।
কভার করা আছে 12.5 কেজি।
জি, রোলারের ওয়েটটা দেওয়া আছে 12.5 কেজি, কভার কুশন করা আছে, কোনো রকম কোনো ধুলাবালি ঢোকার চান্স নাই।
ওয়াও, আচ্ছা
তাহলে আপনি অবশ্যই ট্রেডমিলটার স্মুথনেসটা লং টাইম পর্যন্ত পাবেন, বোঝাই যাচ্ছে। হ্যাঁ, এটা রানিং সারফেসটা যেরকম চওড়া দেখেন, সাইডে সাইড গ্রিপিং করা আছে।
আচ্ছা,
আমরা অনেকে সাইডে পা রাখার সময় অনেক স্লিপ করে চলে যাই।
খুবই সুন্দর। আচ্ছা,
এই ট্রেডমিলটার মধ্যে হচ্ছে গ্রিপিং সিস্টেম করা আছে, আপনার পা কখনো ডানে বামে আর কি সাইড করে অ্যাক্সিডেন্ট হওয়ার চান্সটা খুবই কম।
সরে যাবে না। আচ্ছা, কি কি আইটেম আছে এটাতে ভাই?
এটার মধ্যে আইটেম আছে হচ্ছে টোটাল 4টা। রানিং করতে পারবেন, এখান থেকে হচ্ছে বেলি সিট আপ দিতে পারবেন, পিছনে ওয়েস্ট টুইস্টিং দিয়ে আছে, সম্পূর্ণ এই মেটাল পিছনের এই জি
ওকে, আচ্ছা, আমি আপনার ভিউয়ারদের বলে দিচ্ছি, এটা কিন্তু দেখতে পাচ্ছেন ভিতরের দিকে, আর ওটা হচ্ছে বাইরের দিকে করা। ওকে,
জি, যদি কেউ ভিতরের দিকে নিতে চায় সেটাও সম্ভব, আমি করে দিতে পারবো।
আপনারা সিস্টেম করে দেবেন।
হ্যাঁ, আর কি এটার সিস্টেমগুলো সবকিছুই আপগ্রেড।
ওকে,
আর এই ট্রেডমিলের মধ্যে হচ্ছে দেখেন এই সিট আপের যে ফোমগুলো আছে, জিনিস যে ভালো, ওই ছোট ছোট ডিফারেন্স থেকেই কিন্তু জিনিসগুলো বোঝা যায়।
জি,
এই ট্রেডমিলটার মধ্যে হচ্ছে আপনার এই ফোমটা খুব মোটা, আপনি যে কোনো এক্সারসাইজ করে খুব আর কি আরামদায়ক ফিল করবেন, কোনো পায়ে ব্যথা করবে না।
আচ্ছা আচ্ছা, নিচের পার্টটা আমরা দেখি একটু, দেখেন।
আর জি, এই ট্রেডমিল, আর এই ট্রেডমিলটার একটা বিশেষত্ব হচ্ছে প্রত্যেকটা ট্রেডমিলের ক্যাপ হচ্ছে থাকে প্লাস্টিকের, এটা কিন্তু সম্পূর্ণ মেটাল।
ওয়াও, খুবই সুন্দর।
হ্যাঁ, আর নিচে হচ্ছে ম্যানুয়াল ইনক্লাইন করা আছে, আপনি স্পিডটা আপ এন্ড ডাউন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটাও আপ ডাউন করে ম্যানুয়াল আপনার ইনক্লাইন করা যাবে।
ম্যানুয়াল ট্রেডমিলেও স্পিড, জি, আপনি ম্যানুয়ালিও এটার স্পিড আপনার কন্ট্রোলে রাখতে পারবেন।
ওকে, ঠিক আছে।
এখানে একটা লক দেওয়া আছে, এই
আচ্ছা, এভাবে নিয়ে আপনারা কিন্তু ইউজ করতে পারবেন, যখন প্রয়োজন হবে না ভাঁজ করে রেখে দিতে পারবেন,
জি, যখন দেখবেন যে একটু প্রয়োজন আছে যে একটু সিলিকন টিলিকন করে দিই, সিলিকন করে দিবেন। ট্রেডমিলের স্মুথনেস সবগুলা সুপার ফাস্ট।
দিলে আরো স্মুথ হয়ে যাবে। ওকে, এটা প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে ভাই অনলি 13,500 টাকা।
অনলি 13,500 টাকা, huge discount.
জি, power fitness brand treadmill, এটার প্রাইস পড়বে 13,500 টাকা। এটার মার্কেট রেগুলার প্রাইস হচ্ছে 19,500 টাকা।
আচ্ছা, তো নেক্সট আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকটা রয়েছে, এটা অনেক সুন্দর।
জি, এটা হচ্ছে আপনার বডি ফিটনেস ব্র্যান্ডের ভাই। হ্যাঁ, এই 5 in 1 2025-এর সবচাইতে আপগ্রেড মডেলের যে সমস্ত ট্রেডমিলগুলো আছে, এই ট্রেডমিলগুলো হচ্ছে এইগুলো।
এখানে আপনার পুশ আপ দেওয়ার মতো system দেওয়া আছে। জি আচ্ছা,
জি, আমি একেবারে লেটেস্ট যেই সমস্ত মডেলগুলো আছে আজকে ভিডিওর মধ্যে এই ট্রেডমিলগুলো হচ্ছে উপস্থাপন করার চেষ্টা করতেছি।
ওকে,
এই যে এটা আছে আপনার বডি ফিটনেস ব্র্যান্ডের, এটার মধ্যেও আপনি টোটাল 5টা এক্সারসাইজ করতে পারবেন।
খুবই সুন্দর।
প্লাস হচ্ছে এইদিকে আপনি একটা মেসেজার লাগানোর অপশন আছে এটার মধ্যে।
ওকে,
জি, টোটাল 5টা এক্সারসাইজ করতে পারবেন, রানিং করতে পারবেন, পুশ আপ দিতে পারবেন। আর এখান থেকে জি, এখানে দুইটা রোলার দেওয়া থাকার কারণে কি আপনার বেল্টের অ্যাডজাস্টিংটা সবসময় ঠিক থাকে, বেল্টটা কখনো ডানে বামে যাবে না।
রোলার দুইটা দেওয়া আছে দেখতে পাচ্ছি এখানে।
আর
এখানে দেখতে পাচ্ছি এটাতে ছিল একটা রোলার, আর এটাতে দেখতে পাচ্ছেন দুইটা রোলার দেওয়া আছে, আরো আপগ্রেড করা।
জি, আর এই ট্রেডমিলটার মধ্যে আরেকটা জিনিস যেটা ভাই, এটার ইউজার ওয়েট ক্যাপাসিটি হচ্ছে 150 কেজি, আর এটার ইউজার ওয়েট ক্যাপাসিটি হচ্ছে 180 কেজি একেবারে অরিজিনালি। কারণ কি আপনি দেখেন, আমরা বানোয়াট কোনো কথা বলি না, এটা এই ট্রেডমিলের যে বোর্ডটা কি পরিমাণে মোটা, সরাসরি যারা শোরুম ভিজিট করবে তারা এই জিনিসটা দেখতে পারবে বোর্ডটা কি পরিমাণ মোটা।
ওকে জি
প্লাস তিনটা সাপোর্ট দেওয়া আছে, বেল্টের মধ্যে কন্ট্রোলার দেওয়া আছে। আর কি এই একটা ট্রেডমিল নিয়ে লাইফ টাইম পর্যন্ত কোনো কাস্টমার ব্যবহার করলে আমি আশা করি ইনশাল্লাহ উনি আর কোনো কমপ্লেইন থাকবে না।
আচ্ছা ভাই, কেউ যদি ইউজ করার পর আবার রিসেল করতে চায়, আপনারা কি সেটা রিসেল করেন আপনারা?
ভাই, আমরা সত্যি কথা বলতে রিসেল করি। অনেক অনেক কাস্টমার দেখা যায় কি যে হচ্ছে এই আমাদের কাছে কম বাজেটের মধ্যে একটা ভালো মানের ট্রেডমিল এই যখন চায় তখন হচ্ছে আমরা এই সেকেন্ড হ্যান্ড ছাড়া দিতে পারি না। হ্যাঁ, ওই এই জন্য হচ্ছে।
আচ্ছা
তবে আর কি প্রোডাক্টের কন্ডিশন যদি একেবারে ভালো থাকে তাহলে আমরা প্রোডাক্টটা রিসিভ করি, আর নয়তো হচ্ছে ওইটা আমরা কিনিও না, বিক্রিও করি না।
আচ্ছা ঠিক আছে। তো এটার প্রাইস কত রাখবেন?
এটার প্রাইস ভাই 14,500 টাকা অনলি।
14,500 টাকা।
জি,
এখন যেরকম আছে ঠিক এই অবস্থায় প্রাইস হলো 14,500 টাকা।
জি, এই অবস্থাতে 14,500 টাকা, সাথে একটা সিলিকন স্প্রে পাবেন আর একটা রেজিস্ট্যান্ট বেল্ট পাবেন।
ওকে ঠিক আছে। পাশে দেখতে পাচ্ছি ইভারটপ একটা রয়েছে, খুবই সুন্দর রেড কালারের মধ্যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা স্টেপার সহ এটা।
জি ভাই, এটা স্টেপার ফাংশন সহ ট্রেডমিল। হ্যাঁ, এটার মধ্যে আপনি টোটাল 7টা এক্সারসাইজ করতে পারবেন।
ওকে,
এই একটা ট্রেডমিল যদি আপনার ঘরে থাকে, আপনি বলতে পারেন পুরো জিমই আপনার ঘরে আছে আর কি।
পুরো জিম আপনার ঘরে।
মোটামুটি আমাদের শরীরের রেগুলার এক্সারসাইজের জন্য যে এক্সারসাইজগুলো হচ্ছে প্রয়োজন, প্রত্যেকটা এক্সারসাইজই আপনি এটার মধ্যে করতে পারবেন।
জি
এই যে ট্রেডমিলের স্মুথনেস দেখেন ভাই,
আচ্ছা, মারাত্মক স্মুথ, দেখেন মনে হচ্ছে যে
আপনি সরাসরি হচ্ছে ট্রেডমিলটার মধ্যে যদি না হাঁটেন আপনি ভাই স্মুথনেসটা আসলে বুঝতে পারবেন না।
ওকে
হ্যাঁ, এটার রোলারের ওয়েটও আছে 12.5 কেজি, আর এর ম্যানুয়াল ইনক্লাইন করা আছে।
আচ্ছা,
আর এই ট্রেডমিলের সবচেয়ে বিশেষত্ব যে একটা জিনিস আছে, এটা হচ্ছে এই যে এই স্টেপারটা। হ্যাঁ, এটা দেখেন সম্পূর্ণ কিন্তু হাইড্রোলিক সিস্টেম।
স্টেপারটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সম্পূর্ণ হাইড্রোলিক দেখতে পাচ্ছেন।
জি,
ওকে,
এটা সম্পূর্ণ হাইড্রোলিক সিস্টেম। এখান থেকে হচ্ছে আপনি এই স্টেপার এক্সারসাইজটা করতে পারবেন। আমাদের থাইয়ের এক্সারসাইজ করার জন্য এই স্টেপারের উপরে আর কোনো এক্সারসাইজ নেই।
খুবই ভালো, দেখতে পাচ্ছেন, আমি দেখা দিচ্ছি,
এই যে থাইয়ের মধ্যে সম্পূর্ণ প্রেশারটা পড়বে।
খুবই সুন্দর। ওকে, তো এটা প্রাইস কত রাখবেন?
এটার মধ্যে এক্সারসাইজ করা যাবে হচ্ছে ভাই টোটাল 6টা। রানিং করতে পারবেন, স্টেপার ফাংশন আছে, এখান থেকে হচ্ছে আপনি সিট আপ দিতে পারবেন।
6টা। ওকে,
এখানে ওয়েস্ট টুইস্টিং দেওয়া আছে, আমি একটু দেখাই।
অনেকগুলো আইটেম আছে এটাতে,
এই ট্রেডমিলটার মধ্যে হচ্ছে আপনার দেখেন এই যে এই চ্যানেলটা আছে, এগুলা সম্পূর্ণ মেটাল।
সম্পূর্ণ মেটালের এটা।
জি,
ওকে, আচ্ছা প্রাইস কত রাখবেন এটা?
এটার প্রাইস ভাই অনলি 17,500 টাকা।
অনলি 17,500 টাকা।
জি ভাই, আমার আগের ভিডিওতে স্টেপার ফাংশন সহ এই ট্রেডমিলটার প্রাইস দেওয়া ছিল হচ্ছে 20,000 টাকা, আপনি দেখছেন ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা, জি জি,
আর এটার মধ্যে আমি এই ঈদ উপলক্ষে একেবারে ধামাকা অফারের মধ্যে দিয়ে দিতেছি। এখানে হচ্ছে এটা লক, এই যে আপনার টুইস্টিং, এখান থেকে টুইস্টিং করতে পারবেন।
ওয়াও, খুবই সুন্দর।
আর বেলেসি আর হচ্ছে আপনার এই পুশ আপের স্ট্যান্ডটা হচ্ছে এইদিকে, জি এদিকে রাইখা এই পুশ আপ দিতে পারবেন।
এই যে বরাবর পুশ আপ দিতে পারবেন আপনারা আবার। ওকে,
ব্যবহার শেষে এটা এইভাবে উঠে এই যে লক করে দিলেন।
জাস্ট রাখলেই অটো লক হয়ে গেল।
প্রত্যেকটা মিটার হচ্ছে খুবই সুন্দর গুড লুকিং মিটার। এর মিটারের মধ্যে time, speed, distance, calorie, pulse এই সব কিছু শো করবে। হ্যাঁ, আর ভাই এই ট্রেডমিল এখন হচ্ছে এই ডিসপ্লের মধ্যে মাত্র 15টা ট্রেডমিল দেয়, আরো ট্রেডমিল আছে, যে যেভাবে চান পারচেস করতে পারবেন।
ওকে, আচ্ছা,
আর হচ্ছে আপনার এই 5 in 1 stepper function সহ, আর ওইদিকে আমেরিকান ফিটনেস যেটা আছে, এই অনেকে বড় মিটার পছন্দ করেন, যাদের বড় মিটারটা পছন্দ এই মিটারটাও দেওয়া যাবে। হ্যাঁ,
আলাদা কি টাকা দেওয়া লাগবে এটার জন্য?
না না না, এটার জন্য আলাদা কোনো টাকা লাগবে না, এটা আমার তরফ থেকে গিফট।
ওকে, ঠিক আছে। ভিডিও তো প্রায় শেষ পর্যায়ে চলে আসছে, তো লাস্ট একটা দেখাই, ধামাকা দেখাই দেন।
জি ভাই, লাস্টে একটা সবচেয়ে স্পেশাল একটা ট্রেডমিল আমি আজকে ভিডিওর মধ্যে দেখাইতে চাইতেছি। দেখেন, এটা হচ্ছে আমেরিকান ফিটনেস ব্র্যান্ড।
ওকে,
হ্যাঁ, ডক্টরের সাজেস্ট করা ট্রেডমিল বলতে পারেন এটা।
আচ্ছা,
অনেক হচ্ছে ডায়াবেটিসের রোগী আছে আমাদের এখানে, যারা হচ্ছে ওই হাঁটুর ব্যথায় ভুগতেছে, বা হচ্ছে বয়স্ক মানুষ যারা আছে তারা হচ্ছে একটু প্রেশার ক্রিয়েট করে হাঁটতে পারে না, তাদের জন্য হচ্ছে একমাত্র এই ট্রেডমিলটা 5 in 1 American fitness.
গোড়ালি ব্যথা হচ্ছে। আচ্ছা,
এই ট্রেডমিলটার মধ্যে টোটাল হচ্ছে আপনি 5টা এক্সারসাইজ করতে পারবেন। এই যে দেখেন, আমি একেবারে সফট হ্যান্ডে কিন্তু সবকিছু ছেড়ে দিছি।
ওকে, দেখেন, ওকে,
হ্যাঁ, একেবারে ইজিলি একটা আর কি যে কোনো বয়সের মানুষ এটা অনায়াসে ব্যবহার করতে পারবে। এই ট্রেডমিলের বিশেষ যে জিনিসটা আছে আমেরিকান ফিটনেসের, এটা হচ্ছে সম্পূর্ণ সফট ট্রেড করা। আমাদের হাঁটার সময় অনেকের পায়ের গোড়ালি টোড়ালি ব্যথা করে, জি এই জিনিসটা খুব নরম।
দেখতে পাচ্ছেন এটা অনেক নরম, এটা দেখতে পাচ্ছেন,
এটা আপনার পায়ের মধ্যে মাসাজের মতন করবে, আপনি হাঁটলে পায়ের গোড়ালি টোড়ালিও ব্যথা করবে না, প্লাস আপনার জি জি জি, আর এটা হচ্ছে আপনার রক্ত সঞ্চালনেও খুব সহযোগিতা করবে, একেবারে স্মুদি।
মনে হবে একটা নরম গদির উপর হাঁটছি আমরা। আচ্ছা,
দেখেন
কি কি আইটেম ব্যায়াম করা যাবে এটাতে ভাই হাঁটা ছাড়া?
এটার মধ্যে রানিং করতে পারবেন, এখান থেকে হচ্ছে আপনি পুশ আপ দিতে পারবেন, এদিকে হচ্ছে আপনার বেলি সিট আপ অপশন দেওয়া আছে, হ্যাঁ বেলি সিট আপ দিতে পারবেন।
ওকে, বেলি সিট আপের অবস্থা। ওকে, দেখতে পাচ্ছেন
পিছনে হচ্ছে আপনার যে ওয়েস্ট টুইস্টিংটা দেওয়া আছে, হ্যাঁ সম্পূর্ণ মেটাল করা, 180 কেজি পর্যন্ত জিনিয়ন ইউজার ওয়েট ক্যাপাসিটি।
ওটা দেওয়া আছে, সম্পূর্ণ মেটাল।
হ্যাঁ
আচ্ছা, আর মিটার বলতে আপনি যে বড় মিটার দেখালেন ওটা এখানে ইউজ করা যাবে।
জি, মিটার বড় মিটার, এই ছোট মিটার অনেকের অনেক রকম পছন্দ ভাই আর কি, যে যেই মডেলের মিটারই চান আমাদের কাছে প্রত্যেকটা জিনিস অ্যাভেলেবেল আছে।
ওকে, ঠিক আছে। প্রাইস কত রাখবেন এটা?
জি, এটার প্রাইস ভাই আগের ভিডিওতে দেয়া হয়েছিল 20,500 টাকা।
আচ্ছা, এবার কি ধামাকা অফার?
আমি ঈদ উল ফিতর উপলক্ষে আজকে একেবারে পারফেক্ট একটা অফার দিয়ে দিব, যেন সবাই পারচেস করতে পারে, নিজের আম্মাকে হচ্ছে একটা ট্রেডমিল গিফট করতে পারে ভালো মানের। এটার প্রাইস রাখতেছি আমি আজ এই ভিডিওতে অনলি 18,000 টাকা।
2000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছেন।
জি, অনলি 18,000 টাকা। আর এটার মধ্যে হচ্ছে এই যে দেখেন ম্যানুয়াল ইনক্লাইন করা আছে, এখান থেকে বোর্ডের মধ্যে 5টা সাপোর্ট দেওয়া আছে।
ওয়াও, কিন্তু অনেক মজবুত এটা।
জি, এটা আর কি যে কোনো ওয়েটের মানুষ অনায়াসে ব্যবহার করতে পারবে ভাই। আর কি আপনার সাথে আমার সাথে সম্পর্ক ইনশাল্লাহ ভালো থাকবে, এটুকু আমি কনফার্ম।
জি, ওকে, ঠিক আছে। আমাদের শপের তাহলে লোকেশনটা বলে দেন।
আমাদের সব লোকেশনটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নবীনগর মসজিদের অপোজিট সাইডে।
ওকে, সো ভিউয়ার্স, দেখতেছেন ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যাদের লাগবে কাইন্ডলি স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারবেন। সো আজকে এতটুকুই, দেখা হচ্ছে ভিডিওতে। সকলে ভালো সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।